আজকের এই ভিডিওতে আমরা YouTube SEO নিয়ে একজন ফ্রিল্যান্সার এবং একজন বায়ারের মধ্যে কথোপকথন দেখব। ফ্রিল্যান্সার এবং বায়ার কিভাবে YouTube SEO নিয়ে কথাবার্তা বলে সেই বিষয়টা দেখব। আপনি যদি প্রতিনিয়ত এই ধরনের ভিডিও দেখেন তাহলে আপনার একটা ধারণা হয়ে যাবে যে ফ্রিল্যান্সার এবং ক্লায়েন্ট freelancing নিয়ে কোন ধরনের কথাবার্তা বলে থাকে। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। YouTube S E O conversation between freelancer and buyer. এখানে বায়ার বলছে প্রথমে, hello, I need help with you YouTube S E O, can you optimize videos? Buyer বলতেছে আমি YouTube SEO করাতে চাই বা ইউটিউব এসইওতে আমি সাহায্য চাই, আপনি কি আমার ভিডিও অপটিমাইজ করে দিতে পারবেন বা ভিডিও এসইও করে দিতে পারবেন? এখানে সাহায্য মানে হচ্ছে গিয়ে সরি হেল্প মানে হচ্ছে গিয়ে সাহায্য করা। প্রত্যুত্তরে ফ্রিল্যান্সার কি বলতেছে? ফ্রিল্যান্সার বলতেছে yes of course, I specialize in YouTube S E O, what is your channel about? সে বলছে হ্যাঁ আমি পারবো, আমি ইউটিউব এসইওতে বিশেষজ্ঞ বা আমি YouTube SEO খুব ভালো করে পারি, আপনার চ্যানেল কি বিষয়ে? এখানে স্পেশালাইজ মানে হচ্ছে বিশেষজ্ঞ হওয়া বা বিশেষজ্ঞ, অ্যাবাউট মানে সম্পর্কিত, মানে তোমার চ্যানেল কোন সম্পর্কিত। বায়ার বলছে my channel is about travel blogs, I want more views and subscribers. সে বলেছে ট্রাভেল ব্লগস অর্থ হচ্ছে গিয়ে ভ্রমণ ব্লগ, ঠিক আছে? মানে সে বলেছে আমার চ্যানেল হচ্ছে গিয়ে ট্রাভেল ব্লগ নিয়ে, আমি আরও ভিউ এবং সাবস্ক্রাইবার চাই আমার এই চ্যানেলে। ফ্রিল্যান্সার বলতেছে great, I will research keywords, optimize your title, descriptions and tags. সে বলছে দারুণ, আমি কিওয়ার্ড গবেষণা করব, তোমার ভিডিও টাইটেল অপটিমাইজ করব, ডেসক্রিপশন অপটিমাইজ করব এবং ট্যাগ অপটিমাইজ করব। এখানে রিসার্চ মানে হচ্ছে গিয়ে গবেষণা করা, রিসার্চ মানে গবেষণা করা। বায়ার বলছে that sounds perfect, can you also create engaging thumbnails? মানে তুমি যে বলেছো এসইও করবে, টাইটেল অপটিমাইজ করবে, ডেসক্রিপশন ঠিক ঠিক করবে, এগুলো ঠিক আছে, তুমি কি এর পাশাপাশি থাম্বনেইল তৈরি করতে পারো? এটা বলছে। সাউন্ড পারফেক্ট মানে হচ্ছে গিয়ে ভালো শোনাচ্ছে, এঙ্গেজিং মানে হচ্ছে গিয়ে আকর্ষণীয়, থাম্বনেইল মানে হচ্ছে thumbnail. That sound perfect, can you also create engaging thumbnail? মানে তুমি কি থাম্বনেইল তৈরি করতে পারো? ফ্রিল্যান্সার বলতেছে yes, a good thumbnail improve the click through rate. সে বলতেছে ইয়েস মানে হ্যাঁ আমি থাম্বনেইল তৈরি করতে পারি, এবং সে পাশাপাশি বলছে a good thumbnail improve the click through rate, একটা ভালো থাম্বনেইল ক্লিক থ্রু রেট বাড়ায়। এখানে থাম্বনেইল মানে হচ্ছে থাম্বনেইল আর ইমপ্রুভ মানে হচ্ছে উন্নতি করা। বায়ার বলছে that's great, how long does it take to see results? সে বলেছে ভালো, মানে ভালো শোনাচ্ছে বা দারুণ, that's great দারুণ, ফলাফল দেখতে কতদিন লাগবে? তুমি যে এসইও করবে বা এই যে থাম্বনেইল তৈরি করবে এর ফলাফল দেখতে কতদিন লাগতে পারে?
তো ফ্রিল্যান্সার বলতেছে S E O takes time, you may start seeing result in a few weeks. সে বলেছে এসইওতে সময় লাগে, S E O takes times takes time, এসইওতে সময় লাগে, you may start seeing result a few weeks, মানে রেজাল্ট দেখে তোমাকে কয়েক সপ্তাহ অপেক্ষা করা লাগতে পারে। বায়ার বলতেছে সাউন্ডস গুড, মানে ভালো শোনাচ্ছ, ভালো শোনাচ্ছে। What is your price for the service? তুমি ভালো বলেছো বা ভালো শোনাচ্ছে বা ঠিক আছে, এই সেবার জন্য তুমি কত টাকা নাও? প্রাইস মানে মূল্য, সার্ভিস মানে সেবা। What is your price for the service, এই সার্ভিসের জন্য তুমি কত টাকা নিবে? ফ্রিল্যান্সার বলতেছে I charge hundred dollar for full optimization, would you like a custom package? সে বলতেছে যে আমি একশো ডলার নিয়ে থাকি আমার এই কাজের জন্য, তোমার কি কোনো কাস্টম প্যাকেজ লাগবে? মানে আমি যে কাস্টম প্যাকেজ মানে হচ্ছে কি এইটাই যে আমি যে একশো ডলার নিয়ে থাকি তোমার কি এর বাইরে কোনো প্যাকেজ লাগবে? তো বায়ার বলতেছে let's start with the full package. সে বলেছে না, তার কাস্টম প্যাকেজ লাগবে না, মানে সেটাই বোঝাচ্ছি আর কি, কাস্টম প্যাকেজ লাগবে না। সে বলল চলুন আমরা এই তোমার ফুল প্যাকেজ দিয়ে শুরু করি। Send me the details, তুমি আমাকে ডিটেলস দাও, মানে আমাকে বিস্তারিত দাও তোমার ফুল প্যাকেজ সম্পর্কে। স্টার্ট মানে শুরু করা, ফুল প্যাকেজ মানে সম্পূর্ণ প্যাকেজ, ডিটেল মানে কি বিস্তারিত, মানে let start with the full package, send me the details, তুমি আমাকে বিস্তারিত দাও তোমার ডিটেলস সম্পর্কে, প্যাকেজ সম্পর্কে। ফ্রিল্যান্সার কি বলে? ফ্রিল্যান্সার বলতেছে thank you, I will start working now and keep you update. Thank you মানে ধন্যবাদ, স্টার্ট ওয়ার্কিং মানে হচ্ছে কাজ শুরু করা, কিপ আপডেট মানে হচ্ছে আপডেট রাখা বা আপডেট দেয়া। সে বলেছে thank you মানে ধন্যবাদ, I will start working now and keep you update মানে ধন্যবাদ, আমি এখন কাজ শুরু করবো, I will I will start working, আমি এখন কাজ শুরু করবো, নাও আমি এখন কাজ শুরু করবো, অ্যান্ড এবং তোমাকে তথ্য দিব, মানে তোমাকে আপডেট দিব। বায়ার বলছে do you also provide YouTube channel audits? দেখুন আমাদের সব কাজ কথাবার্তা কিন্তু শেষ, মানে বায়ার এবং ফ্রিল্যান্সারের মধ্যে আপনার কাজ নিয়ে মোটামুটি কাজ পেয়ে গেছে বোঝা যাচ্ছে। মানে ফ্রিল্যান্সার বলছে যে সে কাজ শুরু করে দিবে এখনই এবং তথ্য জানাবে। ক্লায়েন্ট বলছে ঠিক আছে তুমি এইভাবে করো। আবার সে অন্য একটা বিষয় জানতে চাচ্ছে, সেটা হচ্ছে গিয়ে দেখুন do you also provide YouTube thumbnail YouTube channel audit, মানে দেখুন প্রোভাইড মানে সরবরাহ করা, ইউটিউব চ্যানেল অডিট মানে ইউটিউব চ্যানেল ভিজিট করা বা ইউটিউব চ্যানেল অডিট করে কোনো রিপোর্ট দেওয়া, এটাই আর কি। তো সে বলেছে তুমি কি ইউটিউব চ্যানেল অডিট করো? ফ্রিল্যান্সার বলেছে yes, a channel audit helps identify problems and improve performance. Client বলেছে তুমি কি চ্যানেল অডিট করো? সে বলেছে ইয়েস, মানে ইয়েস দিয়ে সে বোঝাচ্ছে যে হ্যাঁ আমি চ্যানেল অডিট করি, এবং পাশাপাশি সে বলতেছে যে চ্যানেল অডিট করলে কি হয়, কি হয় a channel audit helps identify problems and improve performance, মানে চ্যানেল অডিট করলে সমস্যা চিহ্নিত করা হয় এবং পারফরমেন্স উন্নত করতে সাহায্য করে। এখানে আইডেন্টিফাই চিহ্নিত করা, প্রবলেমস মানে সমস্যা, ইমপ্রুভ মানে উন্নতি করা।
বায়ার বলতেছে that's helpful, I will contact you again for future projects. সে বলতেছে এটি উপকারী, that's helpful মানে এটি উপকারী, মানে কি উপকারী, এই চ্যানেল অডিট করা। এবং সে বলতেছে I will contact, আমি তোমার যোগাযোগ করবো এগেইন ফর ফিউচার প্রজেক্টস, মানে ভবিষ্যতে ভবিষ্যৎ প্রজেক্টের জন্য আমি তোমার সাথে যোগাযোগ করব এবং এটা হেল্পফুল। মানে সেটা বোঝাচ্ছে যে আমার ওদের কাজ ছিল কি, মূলত মূলত কাজ ছিল ইউটিউব চ্যানেল এসইও নিয়ে, এসইও কাজ দিয়ে দিয়েছে। পরে সে বলেছে যে অডিট পারে কিনা, ফ্রিল্যান্সার বলেছে অডিট পারে এবং ক্লায়েন্ট বলেছে এটা ঠিক আছে আপাতত লাগবে না, এটাই বোঝাচ্ছে আর কি, আপাতত লাগবে না, সে পরে যোগাযোগ করবে। I will contact you again for future projects, মানে আপাতত তুমি এসইওর কাজটা করো আর চ্যানেল অডিট নিয়ে আমি তোমার সাথে পরবর্তী প্রজেক্টে আলোচনা করব। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে বলে নেই, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান, আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করুন, চেক করলে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনি বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম।